Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, তো আমি কি সেমন কিছু ভিডিও হয়তো করতে পারছি না, আমার ভিডিও সবাই স্কিপ করে চলে যায়, কেউ দেখতে চায় না। আজকে কিন্তু আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বাটা মাছের রেসিপি করব। তো সেটাই দেখো, নুন হলুদ মাখানো হয়ে গেল। আর এই যে বাটা মাছগুলোকে ভাজা হচ্ছে, এই বাটা মাছ খেতে কিন্তু দারুণ টেস্ট, তো সেটাই দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এবার বাটা মাছগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হবে। হালকা মশলা দিয়ে বাটা মাছের রেসিপি করব, তো খুব কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এই কাঁচা লঙ্কা আর একটু আদা বেটে রেখেছে, হয়ে গেল। এবার কিন্তু এই দেখো এখনও ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে এই যে বাটা মাছ ভাজা হচ্ছে, এই যে হয়ে গেল। এইবার এবার হয়ে গেল, এবার ভাজা হবে, এই ভাজা হয়ে গেল। এবার বাকি কাজ দেখাচ্ছি তোমাদের। এই যে হলো, মাছগুলোকে প্রায় ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর করে ভেজে নিচ্ছি। এইবার এই যে আরও বাকি মাছগুলোকেও সুন্দর করে ভেজে নেওয়া হবে। উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে তারপরে রান্না করা হবে, সেটাই আর কি। দেখো অল্প তেলেই কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেল সম্পূর্ণ সব মাছ। এবার কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে আর কি রান্না হবে, হালকা মশলা দিয়ে। আলুগুলোকেও সেদ্ধ করে নেওয়া হয়েছে আগেই। তো এই যে জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার জিরে ফোড়ন দিল। এবার আলুগুলোকে দিয়ে দিতে হবে। এই যে আলুগুলোকে দিয়ে দিচ্ছে, এই যে আলুগুলোকে দিয়ে দেওয়া হলো, আলুগুলো দিয়ে দেওয়া হলো, আলুগুলো দিয়ে দেওয়া হলো। সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এইভাবে করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। হালকা মশলা দিয়ে খেতে ভালোই লাগে, আর গ্যাসও হবে না, কিছুই হবে না। আর এই যে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিল, কাঁচা লঙ্কা চিড়েই করা হচ্ছে। তা সত্যি বলছি, এই যে একটু জিরের গুঁড়ো দিল, আর সামান্য একটু ধনের গুঁড়ো দেওয়া হবে। দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটায় চোখ রাখো, কিন্তু খুব ভালো লাগবে ভিডিওটা। এই যে ধনের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দেখো আমি কিন্তু খুবই কষ্ট করেও ভিডিওটা বানাই, আর আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। স্কিপ করে চলে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। তাই বলছি পুরো ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি তাদের, আর তাহলেই কিন্তু রেসিপিটা দেখতে পাবে। এই যে হয়ে গেল। এবার এইভাবে করে নেড়ে চেড়ে মশলাগুলো আলু দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে এইবার এই যে হলুদ, লবণ সব দিয়ে দেওয়া হলো। এই এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খুবই সোজা রেসিপি, যে রান্না করে না সেও কিন্তু পারবে করতে। আমি শুধু দেখিয়ে দিচ্ছি এইভাবে করে করতে হবে। এই যে হয়ে গেল। এবার এই হয়ে গেল। এই যে মশলাটাকে দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে জল দেওয়া হবে। দেখাবো, এর মধ্যে কিন্তু পেঁয়াজ টেয়াজ কিছু দেওয়া হয়নি। এই যে হয়ে গেল। এবার জল দিয়ে দিল। কষানোর পরে আলুগুলো যেহেতু সেদ্ধ করা, এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই বাটা মাছের ঝোলটা খুব তাড়াতাড়ি, পাতলা মাছ, বাটা মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো হয়ে গেল। এবার ঝোলটা ফুটে গেলে তারপরে দিতে হবে।
আলু সেদ্ধ করেছে তো আবার
একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হোক। এই যে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে।
আলু সেদ্ধ হয়ে গেছে, তোমার ফুটলেই মাছ।
এই যে হয়ে গেল। এবার ঢেকে দেওয়ার পালা। ঢেকে দিয়ে তারপরে এই যে দু মিনিট পরে ফিরলাম। এবার ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো সে সব দিয়ে দিই। মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুব টেস্টি হয় এই বাটা মাছের ঝোলটা। বাটা মাছের পাতলা ঝোল খেতে কিন্তু খুব দারুণ সুস্বাদু স্বাদ হয়। এ হয়ে গেল। এবার কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, ভালো করে নাড়তে হবে।
কয়টা ছেলে মেয়ে?
এই ভালো করে নাড়তে হবে, নেড়ে চেড়ে এবার
বাবাই একটা
ছেলেদের বিয়ে
ঢেকে দেওয়ার পালা।
ছেলে ওই শ্বশুর বাড়িতে ঘর থাকে রানাঘাটে, আর একটা ছেলে বাইরে থাকে।
এই দেখো, সত্যি বলছি বন্ধুরা, এইভাবে করে খেলে খুব ভালো লাগে। আর দেখো, বেশি মশলা কিন্তু খাওয়া উচিত নয়। আর যেহেতু আমি একটু প্রেগনেন্ট, এই জন্য আমি মশলাটা একটু কম খাই আর সেটা দেখাই, কোনো গ্যাস ট্যাস কিছুই হয় না।
টাকাও আছে।
এই যে হয়ে গেল।
করতে গেলে কালকে রাখবি, কালকে করবো, তাই তো?
আর পাঁচ মিনিট পরে ফেরা হলো। এই যে ঝোলটা প্রায় হয়েই এসছে।
তো দিদিরা না না দিদিরা
তো দেখো হালকা হালকা একটু ঝোল থাকবে, পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
দিদিরা আছে তো দিদিরা করবে না এবার। তো শাশুড়ি বলছিল
এই বাটা মাছের ঝোলের রেসিপিটা খেতে দারুণ টেস্টি।
হবে, তো ছোট থেকে করবে তাই বলছি।
আর কাঁচা ঝালগুলো একটা দুটো একটুখানি ডলে ডলে দেওয়া হচ্ছে
তো করবে সবাই করে দেবে।
দশ মাস কেটে দাও তো, মাঘ মাসে এবার এক একটা পুজো করবে।
খুন্তি দিয়ে, সেটাই দেখাচ্ছি। এই যে হয়ে গেল,
আর ওদের সব খাওয়া কামাই না।
হয়ে গেল। এই যে আর একটুখানি ফুটলেই কিন্তু ঝোলটা কমপ্লিট হয়ে যাবে।
সত্যি কথা বলছি, সত্যি ওকে সে আমি যেদিন গেছিলাম ওরা ওদিন নেমন্তন্ন ছিল,
তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করলাম।
আসতে পারে হয়ে যাবে,
তো এই যে হয়ে গেল, আলুগুলোকে দুটো একটা একটুখানি ইয়ে করে দেওয়া হচ্ছে, মানে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। আর আলুগুলোকে নতুন আলু সেদ্ধ করে নেওয়াই হয়েছে আর কি, সেটাই আর কি দেখাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু কাঁচা ঝা কাঁচা মশলার ঝোল, তবু কিন্তু ভালোই হয়েছে। ঢেকে দেওয়া হলো।
এবার ঢেকে দিয়ে কিন্তু আবার দু মিনিট পরে ফিরে হচ্ছে। এই যে এবার মাছের ঝোলটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। এইভাবে করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পাতলা ঝোল ভালো লাগে খেতে, কাঁচা ঝাল চিড়ে সামান্য মশলা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এই বাটা মাছের রেসিপি। তো হয়ে গেল বাটা মাছের রেসিপি কমপ্লিট। এবার নামিয়ে নেওয়ার পালা। এই দেখো এবার নামিয়ে নেওয়া হচ্ছে। আমাদের কিন্তু সবসময় দুটো পাত্রেই আলাদা আলাদা করে রাখা হয়, কারণ কি যে রাতের জন্য আলাদা রেখে দেওয়া হয়, দুপুরের জন্য আলাদা রাখা দেওয়া হয়। তো ওই বাটিটাই রাতের জন্য রাখা হচ্ছে, আর দুপুরের জন্য থালায় ঢেলে দেওয়া হবে, সেটাই আর কি দেখাচ্ছি তোমাদের। তো দেখো এই হয়ে গেল। এইটা হচ্ছে দুপুরবেলাকার। অপূর্ব স্বাদ হয় এই রেসিপিটা খেতে। বাটা মাছের হালকা পাতলা ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে। হয়ে গেল। তো আজকের রেসিপি এই পর্যন্ত। কমেন্ট করে অতি অবশ্য জানিও আমার রেসিপিটা কেমন হচ্ছে। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।